আমাকে বিয়ে করতে হলে শিল্পপতি লাগবে, চাকরিজীবী চালাতে পারবে না, দাড়ি থাকবে, কারণ দাড়িওয়ালা ছেলে আমার অনেক পছন্দ। অবশ্যই আমি যেরকম ওইরকম বিলাসিতা ভাবে চলতে চাই, অনেক টাকা পয়সা লাগবে আমাকে বিয়ে করতে হলে।
আচ্ছা, একটু জানতে চাইবো, আপনার র্যাম্প মডেল অনেক সুন্দর, একজন র্যাম্প মডেলের বিয়ের ক্ষেত্রে ডিমান্ড কেমন একটু জানতে চাই।
আমি তো অতটা বড় হইনি, তো এটা আশা করি আমি বলতে পারবো না।
আপনার ডিমান্ড কেমন? আপনাকে যদি কেউ বিয়ে করতে চায় সেক্ষেত্রে আপনি কি কি ডিমান্ড থাকবে একটু জানতে চাই।
অবশ্যই আমি যেরকম ওইরকম বিলাসিতা ভাবে চলতে চাই, অনেক টাকা পয়সা লাগবে আমাকে বিয়ে করতে হলে।
এই মুহূর্তে যদি কেউ মনে করেন শিল্পপতি অথবা টাকা অনেক আছে, তা কত টাকার মালিক হলে আপনি বিয়ে করবেন তাকে একটু জানতে চাই।
আহ কত টাকার মালিক না, এগুলো বললে হবে না। সে যদি আমাকে অত্যন্ত ভালোবাসে এবং তার টাকা যে অতটাও থাকতে হবে সেটা আমি বলিনি, তার নিম্নতম থাকলেও হবে, কিন্তু আমাকে যেন চালানোর মতো এবং সে যেন চলতে পারে, আমি যেন ভালো থাকতে পারি, ওই রকম কিছু হলে আমার এনাফ।
আচ্ছা, আমি জানতে চাইবো দুইটা, চাকরিজীবী নাকি শিল্পপতি?
আমি আমি তো চাইবো যে এটা আমি চাইবো শিল্পপতি হলে আমার জন্য অনেক ভালো হয়, তাহলে আমি আরো ভালো থাকতে পারবো। এবং আমি যে ইয়াতে হাঁটছি, এই আমি তো একজন মডেল হতে চাই লাইফে, মডেল বা যাই হোক হতে চাই, তো ওইরকম কেউ হলে আমার আমার পক্ষে ভালো হয়। চাইবো আমি চাইবো স্মার্ট এবং একটু দাড়ি থাকবে, কারণ দাড়িওয়ালা ছেলে আমার অনেক পছন্দ। আর কি একটু লম্বা চড়া, লম্বা থাকবে, আমার চেয়ে হাইটে লম্বা থাকবে, যেন আমি তাকাইতে পারি, ও যেন ওর ওর মাথাটা নিচু করে আমার সাথে কথা বলে, এরকম ছেলেই তো আমার পছন্দ হবে। কারণ সব সময় ছেলেরা যেন মেয়েদের মেয়েদেরকে মাথা নিচু করে কথা বলে, কারণ ওরা অনেক রাগী স্বভাবের হয়, কি বলবো। আমাকে বিয়ে করতে হলে শিল্পপতি লাগবে, চাকরিজীবী চালাতে পারবে না। অবশ্যই চাকরিজীবী চালাতে পারবে না, কারণ আমি
আচ্ছা, কেন চাকরিজীবী চালাতে পারবে না জানতে চাই।
কারণ একটা চাকরিজীবী তার তার মাসিক ইনকাম কিরকম হয়, কত হতে পারে, এই যে তিরিশ হাজার এরকমই তো, তিরিশ, হ্যাঁ তিরিশ থেকে পঞ্চাশ ষাট হাজার, এক লাখও হয় না এখন তো।
এক লাখ দুই লাখের বেশি না।
এটাই।
একজন র্যাম্প মডেল হতে গেলে কি কি যোগ্যতা থাকতে হয় একটু জানতে চাই।
আহ একজন র্যাম্প মডেল হতে গেলে তার আগে হাঁটা চলাটা লাগবে, তার হা পায়ের ফিগার তো ঠিক লাগবেই, দ্বিতীয়ত ফিগার ঠিক লাগবে, দুইটা জিনিস। তারপরে তার মুভমেন্ট কীরকম, তার মানে মুভ কিভাবে যাচ্ছে, তার এই তিনটা জিনিস ফার্স্ট লাগবে। একজন র্যাম্প মডেলের হাঁটাটাই প্রথম মেইন, দেন ফিগার।